যশোর জেলার সাগরদাড়ি গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তর জন্মস্থান এই যশোর জেলায়। আর প্রতি বছর চব্বিশ থেকে তিরিশে জানুয়ারি অনুষ্ঠিত হয় মধুমেলা। আর মধুমেলায় বাংলাদেশের দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু মধুমেলায় আসে এবং তারা বিভিন্ন রকম অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তাদের নিত্য প্রয়োজনীয় অনেক সামগ্রীও কিন্তু মধুমেলা থেকে কেনে। আর ভোজন রসিক মানুষের কাছে মিষ্টি অত্যন্ত সুপরিচিত। আর মিষ্টি খেতে যারা ভালোবাসে তারা কিন্তু এই সাগরদাড়ি গ্রামের মধুমেলা থেকে সংগ্রহ করে এই বালিশ মিষ্টি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন বালিশ মিষ্টি, যেটার ওজন এক কেজি আড়াইশো গ্রাম, মূল্য মাত্র পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন অনেক সুন্দর দেখতে এবং অনেক টেস্টি। এছাড়া বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু এই মধুমেলাতে পাওয়া যায়। ভ্রমণ রসিক মানুষ এবং ভ্রমণ পিপাসু মানুষ এবং যারা মিষ্টি খেতে ভালোবাসে, সুইট লাভার্স, তারা কিন্তু চলে আসে মধুমেলাতে এই বালিশ মিষ্টি সংগ্রহ করতে। আপনি কি কোনো সময় এক কেজি আড়াইশো গ্রাম ওজনের মিষ্টি দেখেছেন? সুপ্রিয় দর্শক, যদি না দেখে থাকেন তাহলে আজই চলে আসুন মধুমেলায়। আর মধুমেলা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতিচারণে অনুষ্ঠিত হয়। আর এই মাইকেল মধুসূদন দত্তর লেখা কবিতা শতাৎ হে নদ তুমি পড়ো মোর মনে, তোমার কথা ভাবিয়ে বিরলে। মাইকেল মধুসূদন দত্তকে আমরা মন থেকে লালন করব এবং মন থেকে ভালোবাসবো এবং তার স্মৃতিচারণ করব। এটাই মেলার মূল উদ্দেশ্য হওয়া উচিত বলে আমি মনে করি। যশোর জেলার সাগরদাড়ি গ্রাম থেকে আমি নাজমুল হাসান, দিকদর্শন টিভি।